ভারতের এক আশ্চর্য আবিষ্কার এটি। সমুদ্রের নিচে থেকে ছুটবে প্রচন্ড স্পিডের ট্রেন। মুম্বাই থেকে দু ঘন্টায় দুবাই পৌঁছে দেবে উন্নত প্রযুক্তির সাবমেরিন ট্রেন। কবে থেকে চালু হচ্ছে এই পরিষেবা জেনে নিন। সংবাদ মাধ্যম সূত্রে খবর, মুম্বাই থেকে দুবাই পর্যন্ত সমুদ্রের নিচে থেকে ছুটবে উচ্চ গতিসম্পন্ন ট্রেনটি। এর ফলে দুই শহরের মধ্যে যোগাযোগ ব্যবস্থা হবে আরও উন্নত। যদিও বছর কয়েক আগে এই প্রকল্পের প্রস্তাব দেওয়া হয়েছিল। বিমান যাত্রায় মুম্বাই থেকে দুবাই যেতে সময় লাগে প্রায় তিন ঘন্টা। সমুদ্রের নিচ থেকে এই ট্রেনে চাপলে মুম্বাই থেকে দুবাই যাতায়াতের সময় লাগবে মাত্র দু ঘন্টা। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমনটাই বাস্তবায়িত হতে চলেছে। সংবাদ সূত্রে খবর, ভারত ও দুবাইয়ের মধ্যে এমন একটি চুক্তি প্রস্তাবিত হয়েছে যা বাস্তবায়ন হলে সমুদ্রের নিচ দিয়ে দুবাই ভ্রমণ করা সম্ভব হবে রেলপথের মাধ্যমে। সংবাদ মাধ্যম সূত্রে খবর, মুম্বাই থেকে দুবাই পর্যন্ত জলের তলা দিয়ে ছুটবে উচ্চ গতিসম্পন্ন এই সাবমেরিন ট্রেনটি। গতি ঘন্টায় ছশো কিলোমিটার থেকে হাজার কিলোমিটার পর্যন্ত হতে পারে। ফলে দুই শহরের মধ্যে যোগাযোগ ব্যবস্থা হবে আরও সূত্রে। তবে এর অনুমোদন এবং বাস্তবায়ন নিয়ে এখনও পর্যন্ত নির্দিষ্ট তথ্য মেলেনি বলেই খবর। বিশেষজ্ঞরা মনে করছেন, প্রকল্পটি অনুমোদন পেলে দু হাজার ত্রিশ সালের মধ্যেই সমুদ্রের নিচে থেকে সাধারণ বুলেট ট্রেনের চেয়েও দ্বিগুণ গতিবেগ সম্পন্ন এই ট্রেনটি ছুটতে শুরু করবে। এই রেলপথের কারণে জুড়ে যাবে বাণিজ্য নগরী মুম্বাই ও সংযুক্ত আরব আমিরশাহির দুবাই। সূত্রের খবর, প্রাথমিক পর্যায়ে মুম্বাই থেকে দুবাইয়ের ফুজাইরা পর্যন্ত চালু হওয়ার কথা চলছে এই দ্রুত গতির ট্রেন। বেশ কয়েক বছর আগে আমির শাহের তৎকালীন জাতীয় উপদেষ্টা কমিশনের ম্যানেজিং ডিরেক্টর জানিয়েছিলেন এই ট্রেনের ভাবনার কথা। সংবাদ মাধ্যম সূত্রে খবর, এই প্রকল্পে প্রথমেই সমীক্ষা করে দেখা হবে এই প্রকল্পের কোনো রেল লাইন সমুদ্রের নিচে পাতা যাবে কিনা। শুধু তাই নয়, ছশো কিলোমিটার প্রতি ঘন্টায় জলস্তরের ভারসাম্য বজায় রেখে এই ট্রেনের পরিষেবা চালু করার জন্য উচ্চ প্রযুক্তির কারিগরি দক্ষতা সমানভাবে প্রয়োজন। বিশেষজ্ঞদের মতে, magnetic repulsion system based swift transplantation অর্থাৎ চুম্বকীয় বিকর্ষণ সম্পন্ন পদ্ধতিতে চলবে এই দ্রুতগতির ট্রেনটি। দুই জোড়া চুম্বক ঠেলে এগিয়ে দেবে ট্রেনটিকে, ফলে রেলযাত্রা হবে আরও আরামদায়ক ও দ্রুত। সংযুক্ত আরব আমিরশাহের ন্যাশনাল অ্যাডভাইজার ব্যুরো লিমিটেডের পরিকল্পনা অনুসারে দু হাজার কিলোমিটার পথ পাড়ি দেওয়া সম্ভব এই উন্নত প্রযুক্তির রেলপথের মাধ্যমে। সমুদ্রের নিচ থেকে যাওয়ার সময় এক মনোমুগ্ধকর পরিবেশের রোমাঞ্চকর ভ্রমণের স্বাদ নিতে পারবেন যাত্রীরা। জানা গিয়েছে, ট্রেনগুলিতে যাত্রী পরিবহন ছাড়াও জল, তেল বিনিময় হবে। ফুজাইরা থেকে তেল আসবে মুম্বাই বিমানবন্দরে, আর নর্মদা নদীর জল যাবে ওই দেশে। রেলপথের মাধ্যমে দুই দেশকে যুক্ত করা গেলে সেখান থেকে আরও সস্তায়, সহজে ও দ্রুত অপরিশোধিত তেল ভারতে আনা সম্ভব হবে। সঙ্গে এই পথেই দেওয়া যাবে জল। এটি চালু হলে ভারতের ক্ষেত্রে এটি হবে প্রথম সমুদ্র রেলপথ। যদিও বিদেশে এই ধরনের পরিষেবা ইতিমধ্যেই চালু রয়েছে।